আসসালামু আলাইকুম, আজম খান হলো ব্লক ফ্যাক্টরির পক্ষ থেকে আমি মোহাম্মদ রানা আহমেদ আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আলহামদুলিল্লাহ, আসলে আমাদের আজকের প্রোডাকশন আমরা আসলে সর্বোচ্চ দিয়ে এখন চেষ্টা করছি প্রোডাকশন। আমাদের একটু অর্ডারের চাপ থাকার কারণে আমাদের সলিড ব্রিকের মোটামুটি একটু অর্ডারের আছে, সে বিধায় আমরা আসলে এই প্রোডাক্টটা খুবই মানে দ্রুত প্রোডাকশন করার চেষ্টা করছি। আমরা আপনারা জানেন যে এটা এই প্রোডাক্টটা তৈরি করার পর মিনিমাম বিশ থেকে পঁচিশ দিনের মতো কিরিং করতে হয় এটা, সেজন্য আসলে এই প্রোডাক্টগুলো আমরা দ্রুততম সময় ছাড়তে পারি না। সেজন্য আমাদের যে অর্ডারগুলো রয়েছে, আমাদের একটা অর্ডার আছে বড় অর্ডার, সেটা হচ্ছে আপনার শ্রীপুর, এখানে ষোলো হাজারের পিসের মতো। আসলে ওনার প্রোডাক্টটা আমরা রেডি করেছি, পুরোপুরি করতে পারিনি এখনও। তারপরে অন্য অন্য অর্ডারও আমাদের এখানে আলহামদুলিল্লাহ আছে। দেখতে পাচ্ছেন আমাদের আসলে জায়গা স্বল্পতা থাকার কারণে আমরা এখন নতুন একটা প্রসেস মাল রাখার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন আমাদের এইগুলো আজকে সবগুলো এক আজকে প্রোডাকশন এক কেবি হলো ব্রিক, সেটা হচ্ছে আজম খান ব্লক ফ্যাক্টরি। যারা কালীগঞ্জ আছেন, কালীগঞ্জ গাজীপুর, তারা হয়তো বা ওনাকে চিনবেন। আমাদের কালীগঞ্জের খুবই পরিচিত একটা মুখ আজম স্যার, ওনার এই ফ্যাক্টরিটা। তো আপনারা যারা ফ্যাক্টরিতে আসতে চাচ্ছেন, ফ্যাক্টরি ভিজিট করতে চাচ্ছেন, আমাদের ফ্যাক্টরি ঠিকানা হচ্ছে কালীগঞ্জ বেরুয়া বক্তারপুর। আমাদের এখানে আপনারা দুই ধরনের, বর্তমান দুই ধরনের প্রোডাক্ট পাবেন, সলিড ব্রিক্স এবং হলো ব্লক। দেখতে পাচ্ছেন আমাদের এগুলো হচ্ছে হলো ব্লক দিয়ে কাজ করা, আর এই পাশেটা হচ্ছে আমাদের সলিড ব্রিক্স দিয়ে কাজ করা। আর আমাদের সলিড ব্রিক্সটা কিন্তু আলহামদুলিল্লাহ বাংলা যে ব্রিকটা আছে সেটার সাথে অনেক স্ট্যান্ডার্ড সাইজ। আমরা জানি বাংলা ব্রিকটা হচ্ছে টু পয়েন্ট সেভেন, মানে আড়াই ইঞ্চি থেকে একটু বেশি আছে। আর আমাদের এই প্রোডাক্টটা কিন্তু আপনার তিনের আপ, আর তিন ইঞ্চি থেকে কিছুটা উপরে থাকার কারণে কিন্তু আপনার যদি, আমরা জানি আপনারা যারা আগের ভিডিওগুলো দেখেছেন, আমাদের যেই বাংলা লরিগুলো আছে এগুলোতে কিন্তু দুই হাজার পিসের মতো যেই ইটগুলো টানতে পারে, সেক্ষেত্রে আমাদের এখানে প্রায় পনেরোশো ব্রিক্সে কিন্তু গাড়ি ফুল লোড হয়ে যায় এবং বড় হয়ে যায়। তার মানে এখানে পাঁচশো ইটের মতো আপনি সেভিং পাচ্ছেন। আর এখানে আলহামদুলিল্লাহ আমাদের যে হলো ব্লক, এটাও কিন্তু মোটামুটি ভালো একটা স্টক আছে, দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে আমাদের সলিড ব্রিকের স্টক, এটা হচ্ছে আমাদের সলিড ব্রিকের যে স্টকটা আমরা এখানে করেছি, আপনাদের দেখাই ঘুরিয়ে। স্ট্রাইক পয়েন্ট, আমরা এখানে মূলত মালগুলো স্ট্রাইক করছি। এগুলো মোটামুটি কিউরিং সম্পন্ন হয়ে গেছে। এখনো সম্পূর্ণ হয়েছে বলতে আমরা এখনো এটাতে পানিটা দিচ্ছি। আপনারা জানেন যে কংক্রিট ব্রিকের ক্ষেত্রে কিন্তু আপনার যত বেশি কিউরিং করবেন ততটা এটা কিন্তু মজবুত হবে।
তো আমরা আমাদের যেটুক প্রসেস আমরা আসলে এটাতে কিউরিং করছি, তারপর এটা সাইডে গেলে আমরা বলে দিই প্রত্যেকটা সাইড বা আমাদের যেই কাস্টমারগুলো আছেন তাদেরকে বলে দিই যে একটাতে আরও পরিমাণে পানি ব্যবহার করবেন, যত এটাতে কিউরিং করা হবে ততটাই কিন্তু মজবুত হবে। দেখেন আমাদের যে প্রোডাক্টগুলো মোটামুটি শুকায় উঠছে, এটাতে কিন্তু আমরা এখন আমরা আরও পানি দিব, এটা কিন্তু মোটামুটি শুকিয়ে গেছে। তারপর এটা বলি এটাতে কিন্তু আরও পানি লাগবে। দেখতে পাচ্ছেন আমাদের এই প্রোডাক্টগুলো সলিড ব্রিকস। আর আমাদের যে হলো ব্লকের স্ট্রাইকটা আলহামদুলিল্লাহ আপনারা জানেন, আগে পরে যারা দেখছেন আমাদের ভিডিওটা, স্ট্রাইকটা কিন্তু আমাদের এখান থেকে অলরেডি সেল শুরু হয়ে গেছে। তো যারা আপনারা সলিড ব্রিকস এবং হলো ব্লক দিয়ে সাশ্রয়ী মূল্যে কম খরচে বাড়ি নির্মাণ করতে যাচ্ছেন, আমাদের চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। তো আজকে পর্যন্তই, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।